বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা জানব মানবজাতির প্রথম নবী, প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালামের মহিমান্বিত জীবনী। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে এক খলিফা সৃষ্টি করব। ফেরেশতারা বলল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি সৃষ্টি করবে? আল্লাহ বললেন, আমি জানু যা তোমরা জানো না। সূরা বাকারা আয়াত ত্রিশ। এই পর আল্লাহ তাআলা মাটি দিয়ে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন আর নিজের রূহ ফুঁকে দিলেন তার মধ্যে। এভাবেই শুরু হল মানবজাতির ইতিহাস। আল্লাহ তাকে জান্নাতে স্থান দিলেন, সেখানে সব রকম সুখ সুবিধা ছিল। আল্লাহ বললেন, এই জান্নাতে তুমিও তোমার স্ত্রী হাওয়া স্বাচ্ছন্দ্যে থাকো, যা খেতে চাও খাও, তবে এই নির্দিষ্ট গাছটির কাছে যেও না। কিন্তু শয়তান তাদের ধোঁকা দিল। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম সেই গাছের ফল খেলেন আর জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হল। আল্লাহ তাআলা বললেন, তোমরা সবাই নিচে নেমে যাও, পৃথিবীতে তোমাদের জন্য থাকবে নির্দিষ্ট সময় পর্যন্ত বসবাস। সূরা আরাফা আয়াত চব্বিশ। আদম আলাইহিসসালাম আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ তার তওবা কবুল করলেন। এইভাবে পৃথিবীতে মানবজাতির সূচনা হল। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের সন্তানদের থেকেই মানবজাতি বিস্তৃত হয়। তাদের সন্তানদের মধ্যে ছিল হাবিল ও কাবিল, যাদের ঘটনা কুরআনে উল্লেখ আছে, যেখানে কাবিল হাবিলকে হত্যা করেছিল। এটাই মানব ইতিহাসে প্রথম খুন। হযরত আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম নবী। তিনি তার সন্তানদের আল্লাহর ইবাদত করতে বলেছিলেন এবং শয়তানের ধোঁকা থেকে সতর্ক থাকতে উপদেশ দিয়েছিলেন। হযরত আদম আলাইহিসসালামের বয়স ছিল প্রায় নশো ষাট বছর। তার মৃত্যুর পর জান্নাতের সুগন্ধে তার কবর আলোকিত হয়ে ওঠে। আদম আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় আল্লাহর আদেশ মেনে চলা, শয়তানের প্ররোচনা থেকে বাঁচা এবং তওবার গুরুত্ব বোঝা। হযরত আদম আলাইহিসসালামের জীবনী আমাদের মনে করিয়ে দেয়, আমরা সবাই এক আল্লাহর বান্দা, তারই দিকে ফিরে যাব একদিন। আল্লাহ আমাদের সবাইকে আদম আলাইহিসসালামের পথ অনুসরণ করার তৌফিক দিন। আমিন।